প্রথম রাখাতে কোরআনের শেষ সুরা নাস পড়ে ফেলি তাহলে পরবর্তী রাখাতে কোন সুরা পড়ব এতে আয়তে সিরিয়াল ভঙ্গ হবে কিনা নামাজে সুরা ফাতেহার সাথে অন্য যে সুরা মিলানো হয় সেক্ষেত্রে কি একটা মাত্র সুরা দিয়ে নামাজ পড়া যাবে যেমন সুরা ফাতেহার পর শুধু সুরা কাউসার পড়ে কি সব অক্ত অক্তের নামাজ পড়া যাবে এমন কোনো আমল আছে যা করলে আমি হজে যেতে পারবো আমি একটা মসজিদে চাকরি করি মসজিদের ইমামের জন্য নির্ধারিত রুম না থাকায় আমার অবসর সময় মসজিদ অবস্থান করি ইবাদত না করে মসজিদে অবস্থান করা ঠিক হবে কিনা আমলে জিন্দিগি সহজ সঠিক রাস্তা সন্ধানে দেখুন সুরা ফাতেহার সাথে অন্য সুরা যে মেলানো হয় প্রথম রাখাতে যে সুরা পড়বেন দ্বিতীয় রাখাতে অন্য কোনো সুরা পড়বেন যদি কোনো কারণে আপনার আর কোনো মুখস্থ না থাকে কিংবা একই সুরা দুইবার পড়েছেন অনিচ্ছাকৃতভাবে নামাজ হয়ে যাবে আপনার ডেফিনেটলি কিন্তু ইচ্ছাকৃত এইভাবে একটা সুরাই নিয়মিতভাবে দুকাতে পড়া এটা উচিত না বিশেষ করে আপনার মুখস্থ না থাকলে আরেকটা সূরা মুখস্থ করা পর্যন্ত পড়বেন আর যদি মুখস্থ থাকে তাহলে সেক্ষেত্রে যুক্তি কোনো কারণ ছাড়া বা ভুলে যাওয়া ছাড়া প্রত্যেক রাকাতে আপনি একই সুরা পড়েছেন সেটা করা উচিত নয় দেখেছেন যদি প্রথম রাখাতে কোরআনের শেষ সুরা নাস পড়ে ফেলি তাহলে পরবর্তী রাখাতে কোন সুরা পড়ব এতে আয়াতে সিরিয়াল ভঙ্গ হবে কি না নামাজের মধ্যে আয়াত এবং সুরার সিরিয়াল লক্ষ্য করা দরকার অর্থাৎ কোরআনের ডান দিক থেকে পড়ে আস্তে আস্তে আমরা আস্তে আস্তে বামে যাব প্রথম রাখাতে যা পড়েছেন পরের রাখাতে তারপরের কোনো সুরা পড়বেন আগের সুরা উল্টা দিকে যাবেন না এটা হলো সূন্য এই সূন্যটা যদি লঙ্ঘন হয়ে যায় ইচ্ছার বাইরে অর্থাৎ ভুলে তাহলে সেক্ষেত্রে গুণ নাই কিন্তু ইচ্ছাকৃতভাবে লঙ্ঘন করে ফেলে সেটা মাকরু হবে অপছন্দনীয় কাজ হবে কবিরা গুণ হবে না নামাজ হয়ে যাবে বাট অপছন্দনীয় কাজ হবে আর যদি ভুলে ভেঙে যায় এটা তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধাই নেই যেমন প্রথম রাখাতে আপনি সুরা নাস পড়ে ফেলেছেন এখন আর পরে তো সুরা নেই তাহলে আপনি পরবর্তী রাখাতে সুরেন নাসের আগের কোনো সুরা পড়লেন কিংবা সুনার নাস আবার রিপিট করলেন নামাজ হয়ে যাবে বাট আপনার ইচ্ছাকৃতভাবে সুরেন না কারণ হলো আপনি পড়ার জন্য কোনো সুরা থাকছে না পরবর্তীতে এরকম ভুলে হয়ে গেলে ইনশাল্লাহ নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আমি একটা মসজিদে চাকরি করি মসজিদের ইমামের জন্য নির্ধারিত রুম না থাকায় আমার অবসর সময় মসজিদ অবস্থান করি ইবাদত না করে মসজিদে অবস্থান করা ঠিক হবে কিনা মসজিদ কর্তৃপক্ষ ইমামের জন্য বা মসজিদের স্টাফদের জন্য রেস্ট রুম রাখা তাদের অপরিহার্য কর্তব্য আমাদের সবার বেশিরভাগ মসজিদের দায়িত্বশীলরা এই বিষয়গুলোকে খেয়াল রাখেন না ইমাম সাহেব বা মজের সাহেব যাদের পাঁচ অক্ত ডিউটি করতে হয় তারা তো ফুল টাইম মসজিদের পাশেই তাদের থাকতে হবে না তাদের আবাসন থাকা ব্যবস্থা থাকা উচিত সেটা যদি না রাখা হয় তাহলে সেক্ষেত্রে মসজিদ তারা মসজিদকে তারা আবাসনের জন্য ব্যবহার করবেন যেটা জাহেজ নাম মৌলিকভাবে তো এটার জন্য দায়ী থাকবেন কর্তৃপক্ষ আপনি কর্তৃপক্ষকে বুঝাবেন আর যদি আপনার মসজিদে থাকতে হয় অবস্থান করতে হয় তাহলে যখনই আপনি ঢুকবেন এতেকাহ নিয়ত করে নেবেন যে আমি এই অবস্থানটা মসজিদে অবস্থানটাও এবাদতের নিয়তে হলে সেটা সহাবের হয় এরপর আপনি সেখানে ঘুমান কিছু সময় বাদবন্দি করে বাকি সময় ঘুমান আপনি সেটা জায়জ আছে এই জন্য নিয়ত করে আপনি অবস্থান করতে পারেন শাহরিন শেফ আপনি লিখেছেন এমন কোনো আমল আছে যা করলে আমি হজে যেতে পারবো দেখুন হজে যাওয়ার জন্য গভীর সংকল্প থাকা দরকার প্রচেষ্টা থাকা দরকার এবং সেই সাথে আপনার যৌক্তিক যে পদক্ষেপগুলো আছে টাকা পয়সা জোগাড় করা ইত্যাদি সেগুলো শুরু করা দরকার কী পরিমাণ হচ্ছে সেটা না দেখে চেষ্টাটা কতটুকু হচ্ছে সেটা দেখা দরকার যে টাকার ফিগারটা আমি কতটা রাখতে পারলাম তার চেয়ে বড় আমার সাধ্যের কতটুকু আমি ব্যয় করতে পারলাম এটার জন্য এটা করে আল্লাহ তাদের কাছে পানি করে দোয়া করা উচিত সাধারণভাবে বিভিন্ন সময় আপনি চাইবেন আকুতি পেশ করবেন আল্লাহ রুবুল্লা আলমিন অনেক গরিব মানুষকে হজ করার ওমরা করার তফিক দিয়েছেন আবার অনেক ধনী মানুষকে সেই তফিকটি দেননি বিধায় আল্লাহ সহ কাছে সেভাবে দোয়া করতে হবে আমাদের এবং সেভাবে কায়মোনোভাগকে কামনা করতে হবে যে আল্লাহ তারা আমাদেরকে সেই তৌফিক দান করেন আমরা যেন হজ এবং করতে পারি এটা হলো মূল বিষয় এর পাশাপাশি ওমরা বা হজ যাতে সহজ হয় তার জন্য আলাদা করে পার্টিকুলার কোনো আমলে কথা যে অমুক আমল করলে হজ করা যায় ওমরা করা যায় এরকম কোনো আমলে কথা নবী সাল্লাম থেকে বর্ণিত হয়েছিল আমার জানা তবে হ্যাঁ কিছু আমল আছে যে আমলগুলোর ফলে আপনি হজ মামলা করার সব লাভ করবেন যেমন সকালে যদি আপনি শাকের নামাজ পড়েন ফজনে করেন নিজ জায়গায় বসে জুকির আসকা তেলাওয়াত করেন এবং সূর্যটা বিশ মিনিট পরে আপনি নামাজ পড়েন দুই রাত তাহলে সেক্ষেত্রে আপনি একটি পূর্ণাঙ্গ হজের সব পাবেন তো এরকম আর অনেক আমল আছে যে আমলগুলো হজ এবং উমরার সব আপনাকে এনে দিবে সেটা ভিন্ন বিষয় বাট এই আমল করলে পার্টিকুলারলি আপনি হজে যেতে পারবেন হজে যাওয়াটা আপনার জন্য সহজ হয়ে যাবে এরকম আলাদা কোনো আমল নাই আল্লাহ তালার কাছে দোয়া করবেন এবং সাধারণভাবে প্রচেষ্টা অব্যাহত রাখবেন